আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা আরও একটি নতুন সমস্যা নিয়ে হাজির হয়েছি। এই সমস্যাটির সমাধান আমরা করব। তোমরা দেখতে পাচ্ছ আমরা ত্রিকোণমিতির একটি সূত্র এখানে লিখেছি, যেই সূত্রটি আমাদের জ্যামিতিক উপায়ে প্রমাণ করতে হবে। তোমরা এই সূত্রটির সাথে সকলেই পরিচিত। সূত্রটি হচ্ছে sine square theta plus cos square theta সমান 1। তো এই সূত্রটা যখন আমরা কোনো গণিতের ত্রিকোণমিতির কোনো অঙ্ক করতে যাই বা কোনো সমস্যার সমাধান করতে যাই, এটিকে আমরা সূত্র হিসেবে ব্যবহার করি। অর্থাৎ sine square theta plus cos square theta এর পরিবর্তে আমরা 1 বসাইতে পারি এবং প্রয়োজন অনুযায়ী 1-এর পরিবর্তে আমরা এটাও বসাইতে পারি। তো এই সূত্রটা জ্যামিতিক উপায়ে কিভাবে প্রমাণ করা যায় চলো আমরা শিখে নেই। তো দেখো, প্রমাণ করার জন্য আমরা প্রথমে একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করব। আচ্ছা, আমরা এখানে একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করি। দেখো, আমি এখানে একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করলাম। আচ্ছা, এবং এই ত্রিভুজের একটি নাম দিয়ে দিই। ত্রিভুজটি হচ্ছে এবিসি ত্রিভুজ এবং এই বি কোণটা হচ্ছে এক সমকোণ এবং এই এসিবি এই যে কোণটা আছে এই কোণটাকে আমরা থিটা হিসেবে ধরে নিলাম। ঠিক আছে, তাহলে আমরা যে ত্রিভুজটি অঙ্কন করেছি এই ত্রিভুজের দেখো ত্রিভুজ ABC এর কোণ বি, এই বি কোণটা হচ্ছে কত? এক সমকোণ অথবা 90 ডিগ্রি এবং কোণ ACB এই কোণটা হচ্ছে থিটা। ওকে, এখন তোমরা জানো সমকোণের বিপরীত বাহু হচ্ছে অতিভুজ। তাহলে তোমরা দেখো এই চিত্রের মধ্যে অতিভুজ কোনটা একটু খেয়াল করো। অতিভুজ হচ্ছে সমকোণের বিপরীত বাহু এসি, এবং যেহেতু আমরা সি কোণকে থিটা হিসেবে ধরে নিয়েছি তাহলে সি কোণের বিপরীত বাহু যেটা সেটা হচ্ছে লম্ব। দেখো সি কোণের এই সি কোণের বিপরীত বাহু হচ্ছে এবি, তাহলে লম্ব হবে এবি এবং অপর যে বাহুটা থাকলো সেই বাহুটা হচ্ছে সন্নিহিত বাহু বা ভূমি, তাহলে ভূমি কোণটা বিসি। ওকে, আমরা এখন পিথাগোরাসের যে উপপাদ্যটি রয়েছে দেখো, আমরা তাহলে পিথাগোরাসের উপপাদ্য হতে এই ত্রিভুজ থেকে কি পাবো? পিথাগোরাসের উপপাদ্য হতে পাই। তাহলে দেখো তো এই ত্রিভুজের লম্ব কোনটা? লম্ব হচ্ছে এবি। তো লম্বকে স্কোয়ার করলে এবং ভূমিকে স্কোয়ার করে যোগ করলে কার সমান হবে? অতিভুজের স্কোয়ারের সমান হবে। এটি হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য। লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার, এটি হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য। এখন এই সমীকরণের আমি উভয় পক্ষে এসি স্কোয়ার দ্বারা ভাগ করলাম। দেখো এবি স্কোয়ার ভাগ AC square plus BC square ভাগ AC square equal to AC square ভাগ এসি স্কোয়ার। তাহলে আমরা এই সমীকরণের উভয় পক্ষে কি দ্বারা ভাগ করলাম? উভয় পক্ষকে এসি স্কোয়ার দ্বারা ভাগ করলাম, নাকি? ওকে, এখন দেখো তাহলে আমরা এই যে এখানে এবি এবং এসি যেহেতু দুইটির উপরেই হোল স্কোয়ার আছে, আমরা একবার ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিয়ে দিলাম এবং এখানে BC divided AC whole square, এই পাশে যদি এসি স্কোয়ারকে এসি স্কোয়ার দ্বারা ভাগ করি কত হবে? 1। ওকে, এখন আমরা আগের ভিডিওতে যে সূত্রগুলো আলোচনা করছিলাম সেখান থেকে আমরা জানি এবি, দেখো এবিটা কি লম্ব এবং এসিটা হচ্ছে অতিভুজ, তাহলে লম্ব ডিভাইডেড অতিভুজ এটি হচ্ছে কি সাইন থিটা এর হোল স্কোয়ার, এবং বিসিটা কি? বিসিটা ভূমি, তাহলে ভূমি ডিভাইডেড অতিভুজ এটা হচ্ছে cos theta, cos theta square এই ইকুয়াল টু কত? 1। তাহলে দেখো এখন আমাদের এই স্কোয়ারটা এখানে যেহেতু অনুপাতের উপর থাকবে তাহলে আমরা এটাকে এইভাবে লিখতে পারি sine square theta plus cos square theta সমান 1। ওকে, তাহলে দেখো আমাদের সূত্রটি প্রমাণ হয়ে গেছে এবং এখান থেকে আমরা কস স্কোয়ার যদি ডান পাশে নিয়ে যাই তাহলে সাইন স্কোয়ার থিটা সমান 1 মাইনাস কস স্কোয়ার থিটা হবে, অথবা যদি আমি কস স্কোয়ার থিটা বাম পাশে রাখি তাহলে কস স্কোয়ার থিটা সমান 1 মাইনাস কি হবে? Sine square theta. ওকে, তাহলে এই দুটাকেও আমরা সূত্র হিসাবে ব্যবহার করতে পারি, ঠিক আছে। তো এই ছিল ভিডিওটি, এবং তোমরা দেখো তোমরা বাসায় অবশ্যই এটি ট্রাই করবে। আরও নতুন দুটি সূত্র রয়েছে, তোমরা জানো। সূত্র দুটি হচ্ছে sec square theta minus tan square theta equal to 1 এবং cosec square theta minus cot square theta equal to 1। তোমরা এই দুইটি সূত্র তোমরা বাসায় ট্রাই করবে।
তৈরি করার জন্য, প্রমাণ করার জন্য। এবং কিভাবে প্রমাণ করবে দেখো, আমরা এই যে পিথাগোরাসের উপপাদ্য থেকে যে ত্রিভুজ থেকে যে সমীকরণটা পেয়েছিলাম, এখানে আমরা উভয় পক্ষকে এসি স্কোয়ার দ্বারা ভাগ করেছি। তুমি যদি এখানে এবি স্কোয়ার দ্বারা ভাগ করো তাহলে এখান থেকে একটি সূত্র পাবে এবং বিসি স্কোয়ার দ্বারা ভাগ করলে আরেকটি সূত্র পাবে। তো এভাবে তোমরা এই তিনটি সূত্র তৈরি করতে পারবে এবং এই তিনটি সূত্র থেকে আরও নতুন তিনটি সূত্র তৈরি করতে পারো। সূত্র তিনটি হচ্ছে, যেমন দেখো sec square theta minus tan square theta সমান 1, এখান থেকে আমরা সেক স্কোয়ার থিটা সমান 1 প্লাস ট্যান স্কোয়ার থিটা এবং ট্যান স্কোয়ার থিটা সমান sec square theta minus 1 লিখতে পারি। এবং এখান থেকে আমরা কোসেক স্কোয়ার থিটা সমান 1 প্লাস কট স্কোয়ার থিটা এবং কট স্কোয়ার থিটা সমান cosec square theta minus 1 লিখতে পারি। ঠিক আছে, দেখো আমরা খুব সহজেই ত্রিকোণমিতির যেই গুরুত্বপূর্ণ সূত্র রয়েছে এই সূত্রগুলো প্রমাণ করলাম। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবে বেশি বেশি করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পেজটি ফলো করে রাখবে। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য তোমরা অবশ্যই সাথে থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।